রাঙামাটির সব থেকে বড় বাজার বনরূপা বাজারে এসে এক চাষি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ইনি হচ্ছে মূলত একজন চাষি, উৎপাদন করে এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে।
হ্যাঁ, আমি লাউ, সিম, হ্যাঁ সিম,
আপনি কি কি উৎপাদন করেন? লাউ। আচ্ছা, লাউকে আপনাদের আপনারা কি বলেন?
কুদু কুদু কুদুগুলো, হ্যাঁ কুদুগুলো, হ্যাঁ
কুদুকুলু। কুদুকুলু মানে একটা আমাদের কাছে জিনিসটা একটু ফানি, মানে কুদুকুলু, আমরা লাউ বলি।
কুদুগুলো, হ্যাঁ লাউ বল, হ্যাঁ ওই সিম, বরবটি আর কি, বরবটি, হ্যাঁ শাক সবজি, শাক সবজি,
আর কি কি উৎপাদন করেন আপনি? সিম, বরবটি, মানে শাক সবজি একেবারে। আর শুনি আপনাদের আপনাদের পাহাড়ে নাকি কোনো ওষুধ প্রয়োগ করা হয় না, একেবারে ফ্রেশ সবজি,
হ্যাঁ অনেকে করে অবশ্য ফ্রেশ সবজি, দারু দারু ওষুধ ছাড়া আর কি।
একদম ফ্রেশ। আসলে বন্ধুরা, এই যে পাহাড়িদের একটা বিশেষ গুণ আমি দেখছি যে এরা উৎপাদন করতে কোনো প্রকার ওষুধ প্রয়োগ করে না, পাহাড়ে একেবারে ফ্রেশ সবজি উৎপাদন হয়। এখন আছি আমরা বনরূপা বাজার, রাঙামাটি উপজেলার সব থেকে বড় বাজার বনরূপা বাজার। ভাই, আপনার নাম কি?
আমার নাম জিকো, জিকো চাকমা।
জিকো চাকমা।
হ্যাঁ জিকো চাকমা,
জিকো চাকমা, আপনার গ্রামের নাম?
কানদেব চোরা, খানদেব চোরা, খানদেব, খানদেব, ইয়াস,
গান্দেব, গান্দেব ছড়া, খান্ডেব। মানে আপনাদের শব্দ উচ্চারণ করতে একটু কষ্ট হচ্ছে।
হ্যাঁ খানদেব চোরা।
আসলে উনি এই রাঙামাটিরই একজন বাসিন্দা, একজন চাষি। এই বনরূপা বাজারে সবজি, ফলমূল এসব উৎপাদন করে এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে। তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিন, যেন রাঙামাটির সব জায়গায় ভিডিওটা ছড়িয়ে যায়। ধন্যবাদ।